বেসিন পঞ্চাশ টাকা।
বেসিন বেসিন পঞ্চাশ টাকা। আমাদের কাছে অনেকগুলো আছে, সেই ক্ষেত্রে দাম কম দেয়, কোনো ফাটা নেই, কোনো স্পট নাই।
ওকে। হুম হুম একশো পঞ্চাশ।
হ্যাঁ, লো কমেট নর্মাল আর কি, সাতশো টাকা করে।
হুম হুম জি
এটা কল টল সহ একদম পাঁচ হাজার টাকা।
জি।
এগুলো হচ্ছে ডয়ের সিস্টেম, এদিকে পাল্লা আছে, প্রাইস পড়বে কল ওয়াইসটা নিচের পাইপ টাইপ যা লাগে সব কিছু সেটিং করে দিব, হ্যাঁ কমপ্লিট করে দিব।
হুম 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 কমপ্লিট, হ্যাঁ
প্রাইস পড়বে বারো, বেশি না, পাঁচ মিনিটের ভিতরে গরম করে দিবে, পাঁচ মিনিট এই মালটা।
হ্যাঁ হ্যাঁ
এগুলো অনেক কাস্টমার নিয়ে গেছে, অনেক ভালো প্রশংসা পাইছি এই মালটা বিক্রি করে, ঠিক আছে।
সার্ভিস দিচ্ছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই মালটা পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা। ওয়ান ভিতরে আছে, প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
পঁয়তাল্লিশ। জি, আঠারোশো আবার না?
তাও সবার
হুম
এটা আপনার অন অফ সুইচ আছে, পিছনে বাড়ানো কমানো গ্যাসও আছে, দোকান ফিল্টার আছে, এই সাদা অংশ এটা হচ্ছে ফিল্টার, এটাও পিতলের সম্পূর্ণ, প্রাইস পড়বে এক হাজার।
হুম হুম রেগুলেটর আছে, হ্যাঁ জি। আচ্ছা। হুম
এটা হচ্ছে বেসিন মিক্সার, আপনার পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো।
হুম হুম পঁয়ত্রিশশো, আর বারোশো, এক হাজার।
এক প্রাইস পড়বে বারোশো টাকা, ঠিক আছে। হ্যাঁ, এটার মধ্যে আবার আছে একটা গোল্ডেন, এটা পড়বে বারোশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা।
আবার রোজ গোল্ডেন আছে, এটাও পড়বে বারোশো টাকা, এক হাজার টাকা করে।
হুম এক হাজার।
ওগুলো আগের ভিডিওতে আপনার বারোশো টাকা করে রেট ছিল, দাম দাম কমছে সেই জন্য দাম কমাই দিচ্ছি।
হুম আচ্ছা,
সম্পূর্ণ পিতল, খুলে পরিষ্কারও করতে পারবে এগুলা। লিভার, হ্যাঁ লিভারের।
এক পেসের।
আরেকটা আছে ভিক্টোরির, এটা হচ্ছে জাহাজের ইউজ করা ভিক্টোরি।
জি। হুম জি।
এটার প্যাচ হচ্ছে এরকম, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট সহ আছে, ফ্লেক্সিবল,
হুম হুম ফ্লেক্সিবল, হ্যাঁ।
মাল হচ্ছে পিতলের, আবার গোল্ডেন, ঠিক আছে। এটা রোজ গোল্ডেন, এটা গোল্ডেন।
হুম
ওগুলা ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবেন। একশো পার্সেন্ট এস এস, প্রাইস পড়বে একশো বিশ টাকা করে।
হ্যাঁ। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এই দোকানটির নাম হচ্ছে মেসার্স মুজিব স্যানিটারি এবং ঠিকানা হচ্ছে শাহ আমানত পেট্রোল পাম্পের অপোজিট পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। দর্শক, এই মুহূর্তে আমি আছি মুজিব স্যানিটারিতে। এখানে আপনারা পুরাতন জাহাজের অকশনের নানাবিধ সেনেটারী আইটেম, বাথরুম ফিটিংস পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে এই শপের ওনার সজীব ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, তারপর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ ভালো রাখছে।
জি, ফিটিং থেকে শুরু করে দিই।
তো আমরা ভিডিও শুরু করব। জি শিওর।
ফিটিং এর সব প্রথমে নেটগুলা দেখেন, ওগুলা ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবেন।
হুম
একশো পার্সেন্ট এস এস, প্রাইস পড়বে একশো বিশ টাকা করে।
হ্যাঁ একশো বিশ।
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল সাবান কেস, প্রাইস পড়বে অনলি আশি টাকা।
ওকে জি আশি। হ্যাঁ
এটা হচ্ছে আপনার ময়লা জমে থাকবে এবং কি নেট সিস্টেম খুলে পরিষ্কার করতে হবে, সবগুলা সিস্টেম আছে।
হুম হুম জি।
প্রাইস পড়বে দুশো পঞ্চাশ টাকা করে। এগুলো প্যাকেট সহ আছে, একটা স্যাম্পলের মাল এগুলো সব।
হুম হুম আচ্ছা।
এটা হচ্ছে নেট আপনার পঞ্চাশ টাকা করে এগুলো।
হুম পঞ্চাশ।
হ্যাঁ, এটাও নেট, এটা হচ্ছে আপনার পুশ সিস্টেম, রাতে অফ করে রাখতে পারে পোকামাকড় থেকে ধোঁয়া ওঠার জন্য।
ওকে। পুশ, হ্যাঁ। হুম হুম চারশো।
এগুলো চারশো টাকা করে পিস, চারশো। হ্যাঁ, এর ডাবল সাবানদানি আছে একশো পঞ্চাশ, এটাও একশো পঞ্চাশ।
হুম জি। হুম হুম
এটা হচ্ছে আবার গোল্ডেন, ঠিক আছে, এটা রোজ গোল্ডেন, এটা গোল্ডেন।
হুম
এ গোল্ডেন এটা প্রাইস, সিঙ্গেলটা প্রাইস পড়বে আপনার চারশো টাকা, থাইল্যান্ডে, ঠিক আছে, লেখা আছে।
আচ্ছা। হুম হুম
এটা প্রাইস পড়বে চারশো, আর এটা পড়বে আপনার ছয়শো পঞ্চাশ।
হুম Rose gold.
হ্যাঁ, রোজ গোল্ড, রোজ গোল্ড আছে, আমার গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, কালার আছে।
হুম আচ্ছা,
আমি স্যাম্পলের জন্য একটা একটা করে দেখাচ্ছি আর কি।
শিওর।
আবার সেম ডিজাইনের এগুলো আছে এস এস বডি, ঠিক আছে, এস এস নিলে পড়বে দুশো পঞ্চাশ টাকা, আর ডাবল নিলে পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
এস এস, হ্যাঁ। আচ্ছা। হুম ওকে।
এগুলো সবগুলো প্যাকেট শো আছে।
হুম
তারপর আছে সিং মিক্সার, এটা হচ্ছে অলিভিয়ারের, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট সহ আছে, ফ্লেক্সিবল,
জি। হুম হুম ফ্লেক্সিবল, হ্যাঁ।
মাল হচ্ছে পিতলের, পিছনের ফিটিংগুলো সহ আছে সম্পূর্ণ।
হুম হুম
প্রাইস পড়বে আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ।
মাল হচ্ছে একেবারে স্পেয়ার।
হুম ওকে।
পর আছে লিকুইড বক্স, এটা হচ্ছে ভিক্টোরি ইটালিয়ান, প্রাইস পড়বে, এটা হচ্ছে পিভিসি বডি, মানে প্লাস্টিক বডি, প্রাইস পড়বে ছয়শো টাকা করে।
জি। হুম হুম আচ্ছা।
আর এটা হচ্ছে এসএস বডি, এটা প্রাইস পড়বে সাতশো টাকা।
হুম ওকে।
আর এগুলো আছে চাইনিজ, আপনার প্রাইস পড়বে পাঁচশো টাকা করে।
হুম পাঁচশো।
ছবি যেরকম ভিতরের মালটা সেম।
সেম, হ্যাঁ।
হ্যাঁ, আরেকটা আছে জাহাজের থাইল্যান্ডি, এটাও দেখা দিই, এটা অল্প স্বল্প আছে, বেশি নেই। এটা হচ্ছে পাঁচশো টাকা লেখা আছে, ছোটোখাটোর মধ্যে জিনিস ভালো।
পাঁচশো। হুম ভালো। হুম
হ্যাঁ, তারপর টিস্যু বক্স আছে, ওগুলো হচ্ছে তিনশো টাকা করে, তিনশো।
তিনশো।
তারপরে আছে এটা ব্ল্যাকের মধ্যে একটা ব্ল্যাক আছে, হোয়াইট আছে, কালার আছে দুইটা।
হুম জি।
এগুলো প্রাইস পড়বে আপনার অনলি পাঁচশো টাকা করে, পাঁচশো।
পাঁচশো।
আরেকটা আছে এসএস বডি, এটা উপরে সাবান কেস সহ আছে, এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ।
হুম হুম হুম
পিঙ্গোয়ান আছে, এটা হচ্ছে মেড থাইল্যান্ডের, এগুলো প্রাইস পড়বে আপনার বারোশো টাকা করে।
হুম জি।
এগুলো হচ্ছে এক প্যাচের লিভার, হ্যাঁ লিভারের।
এক পেসের। হুম
আরেকটা আছে ভিক্টোরির, এটা হচ্ছে জাহাজের ইউজ করা ভিক্টোরি, এটার প্যাচ হচ্ছে এরকম, এটা শাওয়ার আর এটা বালতি।
হুম জি। হুম হুম হুম
এটা প্রাইস পড়বে আপনার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আমাদেরকে ওই প্যাঁচগুলো দেখাই দিবেন। হ্যাঁ।
হ্যাঁ, প্যাচগুলো দেখেন।
জি।
আরেকটা হচ্ছে এটা, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে, এটা প্রাইস পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম
এটা হচ্ছে প্যাঁচানো একটু বেশি ওই কারণে।
হুম
শাওয়ার আছে, ওগুলো হচ্ছে অনলি পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা।
হুম ছোট, হ্যাঁ।
আবার সেম দামে আরেকটা কম দামে নিতে গেলে এটা নিতে পারেন, দেখুন এটা হচ্ছে পাঁচশো, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, এক সাইজ ছোটো।
হুম হুম আচ্ছা। হুম
আর এগুলো হচ্ছে বড় নিলে এগুলো নিতে পারবেন,
হুম
এগুলো প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা করে।
এক হাজার।
ওগুলো আগের ভিডিওতে আপনার বারোশো টাকা করে রেট ছিল, দাম দাম কমছে সেই জন্য দাম কমাই দিচ্ছি।
হুম আচ্ছা।
সম্পূর্ণ পিতল, খুলে পরিষ্কারও করতে পারবে এগুলা।
হুম এক হাজার টাকা করে।
হুম, এটা হচ্ছে বেসিনের কল, এটা সম্পূর্ণ পিতলের, প্রাইস পড়বে বারোশো টাকা।
জি। হুম ওকে।
আর এটা সেম একটু লাইট, এটা পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম
এটা হচ্ছে এস এস পাইপ, গোড়া এটা হচ্ছে পিতলের, আর এটা হচ্ছে পুরোটাই পিতল, পাঁচশো পঞ্চাশ, বারোশো টাকা।
হুম পিতলে, হ্যাঁ। হুম ওকে।
এটার মধ্যে আরেকটা আছে, এটা ইটালিয়ান, ঠিক আছে, এটা প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা করে।
হুম হুম এক হাজার।
হ্যাঁ, এটার মধ্যে আবার আছে একটা গোল্ডেন, এটা পড়বে বারোশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা।
আবার রোজ গোল্ডেন আছে, এটাও পড়বে বারোশো টাকা।
হুম ওকে।
এগুলোর মধ্যে আরেকটা আছে, এটা এক পিসের, তাও এটা ছয়শো পঞ্চাশ টাকা। এটা
ওকে।
এটা হচ্ছে বেসিন মিক্সার, জাহাজের ইউজেবল বেসিন মিক্সার, নিচের কালেকশন পাইপগুলো সহ আছে।
হুম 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 হুম
এটা প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা, সম্পূর্ণ পিতল এগুলা।
ওকে। হুম
আরেকটা আছে এটা, এটাও পিতলের, সম্পূর্ণ প্রাইস পড়বে এক হাজার।
হুম
এটা হচ্ছে বেসিন মিক্সার।
হুম
আরেকটা আছে এটা, এটাও ইউজেবল, প্রাইস পড়বে এক হাজার টাকা।
জি। হুম এক হাজার টাকা। হুম
ইটালিয়ান, এটা হচ্ছে বিক্ষোভ, এক পিসের প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
জি।
এটা হচ্ছে টুইং ওয়ান, যারা বেসিনের পাশে ওয়াশিং মেশিন আছে দুটোটা ইউজ করতে পারবে, প্রাইস পড়বে আমরা তিনশো টাকা করে।
হুম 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 তিনশো।
আর সিঙ্গেল নিলে পড়বে একশো পঞ্চাশ,
সিঙ্গেল একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
ওকে।
আর এটা হচ্ছে বিক্ষক, এটা প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পিতলের, পিতল, হ্যাঁ।
হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ পিতল না? ও,
এটা ছোটো সাইজ হচ্ছে এটা তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ। ওকে।
আরেকটা আছে আপনার এটা, এটা হচ্ছে হেড বড়টা, এটা ঝর্ণার চাবি বলি আর কি আমরা।
হুম হুম এটা ওজনটা, ও এটা তো অনেক ভারী। হ্যাঁ,
এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, সম্পূর্ণ পিতল, পুরোটা পিতল, এক হাজার পঞ্চাশ।
পিতল। এক এক হাজার পঞ্চাশ।
এটা ছোটো সাইজ হচ্ছে এটা সাতশো টাকা, সাতশো, হ্যাঁ।
হুম সাতশো।
তারপর যারা এগুলো হচ্ছে এসএস, এতক্ষণ দেখা যাচ্ছে যে এসএস, এগুলো হচ্ছে পিতলের, বড় সাইজ ছোটো সাইজও আছে, হ্যাঁ চারশো টাকা।
জি। হুম পিতল। হ্যাঁ হ্যাঁ, এটা বড়টা কত? চারশো।
এটা হচ্ছে পিতলের। আর এটা ছোটো সাইজ হচ্ছে আপনার তিনশো টাকা, তিনশো।
তারপর এটা তিনশো। ওকে।
দুটা কাঠের উপর আপনার এগুলা পিভিসি, হ্যাঁ হ্যাঙ্গার, এগুলা প্রাইস পড়বে আপনার তিনশো টাকা করে।
হ্যাঙ্গার। জি।
এগুলো আছে আরো দুইটা, এক এক এরকম পাঁচটা করে থাকবে, প্রাইস পড়বে তিনশো টাকা করে।
তিনশো।
হুম।
ওকে।
তারপর টয়লেট শাওয়ার আছে,
টয়লেট শাওয়ার. হুম
একটা হচ্ছে পিতলের, পাইপটা হচ্ছে এসএস এর, এটাও আপনার এসএস, নিকেল করছে গোল্ডেন কালার, প্রাইস পড়বে আপনার বারোশো টাকা, বারোশো, হ্যাঁ।
হুম হুম আচ্ছা আচ্ছা, বারোশো। ওকে।
তার মধ্যে আবার একটা আছে, এটা এসএস কালার, এসএস নিলে পড়বে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ। ওকে।
তারপর আছে একটা আপনার হ্যান্ড শাওয়ার,
হুম
ওগুলা পাইপ টাইপ সম্পূর্ণ ভিতরে আছে, জাস্ট হেডটা দেখা দিচ্ছি, মেন মেন জিনিসটা দেখা দিলাম।
হুম জি,
এটা প্রাইস পড়বে পাঁচশো টাকা করে, পাঁচশো।
পাঁচশো। ওকে,
আর একটা আছে আপনার, এটা অনেক সেরকম ভালো মানুষ,
শাওয়ার না?
তাও শাওয়ার।
হুম
এটা আপনার অন অফ সুইচ আছে, পিছনে বাড়ানো কমানো গ্যাসও আছে, বুকে ফিল্টার আছে, এই সাদা অংশ এটা হচ্ছে ফিল্টার।
হুম হুম রেগুলেটর আছে, হ্যাঁ জি। আচ্ছা,
পানি অনেক রকম করে পড়বে, তিন ডিজাইনের পানি পড়বে, কেন যেভাবে লোগোতে দেখতেছেন সেম প্রাইস পড়বে বারোশো টাকা, বারোশো টাকা।
হুম বারোশো। ওকে।
আরেকটা এরিস্টনের স্পিয়ার,
হুম,
এরিস্টন ইটালি, এটাও ভিন্ন ধরনের মালটা, এরকম টান দিবেন লিকুইড পড়বে, হ্যাঁ এরকম টান দিবেন পানি লিকুইড পড়বে।
এটা লিকুইড, লিকুইড। হ্যাঁ হ্যাঁ জি।
সম্পূর্ণ এটা স্টিকার করা, স্টিকার তোলা এস চকচক করবে।
হুম হুম
প্রাইস পড়বে আপনার এটা বারোশো টাকা, বারোশো।
বারোশো। ওকে।
এটা মাল দুই তিন পিস আছে, বেশি নেই।
হুম,
এরিস্টনের একটা মিক্সার আছে, এটা হচ্ছে টপ বেসিনের, হ্যাঁ পিতলের, নিচের পাইপ টাইপ সম্পূর্ণ আছে।
অনেক অনেক বড়। হ্যাঁ হুম
ব্র্যান্ড হচ্ছে এরিস্টন, মেড ইন ইটালি লেখা থাকে এগুলা।
হুম জি,
এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা, ফিক্সড প্রাইস, কোনো দাম দাম হবে না।
পঁচিশশো।
নিচের পাইপ সহ দিয়ে দিব।
হুম
মাল আরো ফ্রেশ হবে, ওয়াশ করলে ফ্রেশ হবে, ওয়াশ করা হয় না, এটা জাহাজের ইউজেবল।
জি,
প্রাইস পড়বে পঁচিশশো।
ওকে।
আর একটা আছে টপ বেসিনের কোয়ালিটা, ওগুলো অনেক বড়, প্রাইস পড়বে দুই হাজার টাকা।
হুম
এটা হচ্ছে ব্র্যান্ড নিউ, এটা টয়লেট শাওয়ার আসছে নতুন আপডেট। এটা
হুম
হেডটা দেখা যায়, এ এখানে অন অফ, আগে তো পুশ সিস্টেম ছিল, এটা এখন অন অফ এরকম সিস্টেম আসছে।
<laughs> আনকমন, হ্যাঁ।
প্রাইস পড়বে চারশো টাকা করে, চারশো, হ্যাঁ।
চারশো। ওকে।
তারপর আপনার একটা এই জাহাজের ইউজেবল, এটা হচ্ছে বাথ মিক্সার, পিছনে পেটিং সহ আছে, এটা হচ্ছে ইউজ করা, এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা।
হুম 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 ওকে।
আর একটা আছে অলিভিয়ারের, একেবারে অনেক বড় সাইজ, ও ওয়াইডে অনেক বাড়ি,
হুম ওয়াও।
সম্পূর্ণ পিতলের, প্রাইস পড়বে বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো।
হুম হুম ওকে।
আরেকটা মাল আসছে, এটাও দেখা দিই, এটা হচ্ছে স্কোয়ার শেপের, ঠিক আছে, তাও পিতলের, বক্স হচ্ছে এটা, বাকি সামান ভিতরে আছে।
হুম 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 জি,
প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো।
অলিভিয়ারের থেকে একটু হালকা জিনিস, কোয়ালিটি সম্পূর্ণ ইনটেক, সম্পূর্ণ ভালো।
এটা কি?
হুম, দারুণ কোয়ালিটি, হেভি সুপার কোয়ালিটি।
হুম
এটা কত বলছেন?
আঠারোশো টাকা।
আঠারোশো। ওকে।
বাকি সামানগুলো আছে যারা এই, ঠিক আছে,
হুম
সম্পূর্ণ জিনিস সবগুলো আছে। বাটি, এটা হচ্ছে বাটি আর কি, ওয়ালা থাকবে। আর এগুলো হচ্ছে অ্যাডজাস্ট নিপল, বড় ছোট করতে পারবে।
হুম ওকে।
শাওয়ার দেখায়, এটা হচ্ছে ডাবল পার্টের শাওয়ার এগুলা, ঠিক আছে।
হুম
পুরো প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার।
এগুলো অনেক বাড়ে এখন, এখন হ্যাঁ পারবে, স্ক্রুপ সিস্টেম না, পুরো পরিষ্কার করতে পারবে।
এটা কি খুলে পরিষ্কার করতে পারবে? ও, এটা এক হাজার।
হ্যাঁ এক হাজার। আর একটা আছে এটা
হুম, এটা কত?
আপনার, এগুলো সিঙ্গেল, এটা পুরো পরিষ্কার করতে পারবে না।
হুম হুম
প্রাইস পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, এটা এক হাজার টাকা।
তিনশো পঞ্চাশ। ওকে।
এটা হচ্ছে কর্নার, কর্নার এটা আছে অনেক হেভিটা, একটু দেখান দর্শক।
হুম হুম ও হ্যাঁ, সম্পূর্ণ এসেছেন না?
আরে হ্যাঁ সব সম্পূর্ণ এসএস, এগুলো একবার বিশ বছরে কিছু হবে না এরকম।
হুম হুম কত এটা? কত?
এটা প্রাইস পড়বে আপনার পিস ছয়শো টাকা।
ছয়শো। আর আপনার হাতের এটা দুশো পঞ্চাশ।
এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
ওকে।
আর এগুলার আপনার এরকম তাক হবে,
হুম,
এখানে যেরকম ছবিতে দেখতেছেন, হ্যাঁ দুইটা থাকবে, তিনটা থাকবে, তিনটা পর্যন্ত লাস্ট।
তার মানে দুইটা থাকবে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা চাইলে একটাও নিতে পারবে।
এখন আপনি কয়টার দাম বলছেন?
একটার দাম এরকম, একটার দাম হচ্ছে ছয়শো, এরকম দুইটা নিলে বারোশো টাকা, তিনটা নিলে আঠারোশো টাকা, ওইটা বোঝাচ্ছি।
ছয়শো। আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
এটা হচ্ছে কর্নারের, আর এটা হচ্ছে আপনার স্কোয়ার, যে কোনো ওয়ালে লাগাতে পারবে, তাও এরকম ডাবল, এরকম হেভিটা এস এস, এরকম হেভি।
হুম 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 স্কোয়ার এস এস এর। হুম হুম
প্রাইস পড়বে দুই টাক বারোশো টাকা।
ওকে।
এই বেসিনগুলো দেখা দেন, ওগুলো হচ্ছে ডয়ের সিস্টেম, এদিকে পাল্লা আছে।
জি। হুম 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 হুম
প্রাইস পড়বে কল ওয়াইসটা নিচের পাইপ টাইপ যা লাগে সব কিছু সেটিং করে দিব, হ্যাঁ কমপ্লিট করে দিব।
হুম হুম কমপ্লিট। হ্যাঁ,
প্রাইস পড়বে বারো হাজার টাকা, বারো হাজার।
বারো হাজার। ওকে। তারপরে এখানে আরেকটা আছে।
ওগুলো সম্পূর্ণ জাহাজের মাল আমার। হ্যাঁ এটারও সম্পূর্ণ আপনাদের কল, এখানে আমি যতগুলো দেখা দিচ্ছি কল যেটা পছন্দ হয় কাস্টমারের ওই কলটাই লাগাই দিব।
হুম হুম আচ্ছা।
আর ওয়াইস দিয়ে দিব, এটার দামও বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
হুম, বারো হাজার। ওকে।
তারপর এখানে গ্লাস আছে, এগুলা গ্লাসের আইটেম, এগুলা দোকানে আসে নেবেন, যারা দোকানে আসে নেবেন তাদের জন্য প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
জি। আচ্ছা। হুম হুম তিনশো পঞ্চাশ। ওকে।
তারপর এগুলো কর্নার ডাবল তাগের আছে পাঁচশো টাকা।
জি, পাঁচশো।
এই বেসিনটা দেখা যান, এটা কল টল সহ একদম পাঁচ হাজার টাকা।
হুম হুম জি, খুব সুন্দর। ফ্লাওয়ার টপ বলে না এগুলো?
হুম এটা পুরোটা একটা, হ্যাঁ এটা ড্রাম বেসিন বলি আর কি আমরা, ড্রাম।
ড্রাম বেসিন বলেন না?
হ্যাঁ আর হ্যাঁ পাঁচ হাজার টাকা কল টল সহ।
পাঁচ হাজার। হুম হুম ওকে।
আর এগুলো দেখা দেন, এগুলো হচ্ছে লো কমেট নর্মাল আর কি, সাতশো টাকা করে, সাতশো।
হুম হুম জি, সাতশো।
আর এগুলো হচ্ছে মার্বেলের, এগুলো প্রাইস পড়বে এগারোশো টাকা করে, এগারোশো টাকা।
হুম হুম মার্বেলগুলো এগারোশো।
কালার আছে আরো দুই তিনটা কালার আছে, ঠিক আছে।
হুম হুম ওকে।
তারপরে একটা টপ বেসিন আছে, এটা দেখে দেন,
টপ বেসিন, হ্যাঁ, ব্ল্যাক কালারের।
এটা পড়বে আপনার বাইশশো টাকা।
বাইশশো।
এটা জাহাজের ইউজ করা, আরও মাল আসবে সামনে, নক দিলে পাবেন, ইনটেক মাল আসবে।
হুম ওকে।
তারপর কমেটগুলো হচ্ছে আপনার এই টু পার্ট কমেটগুলো পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো।
হুম পঁয়ত্রিশশো।
আর এরকম ওয়ান পার্টের মাল যখন যেরকম থাকে আর কি, সবসময় তো থাকে না, এরকম ওয়ান পার্টের গুলো পড়বে ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে, আর ধারণা এরকম।
আর হুম জি। আচ্ছা। হুম
আর এগুলো হচ্ছে বড় সাইজের, এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার, হ্যাঁ।
হ্যাঁ, তারপর
ওকে।
এটা দেখা দেন, এটা হচ্ছে স্কোয়ার শেপের, হ্যাঁ, পুশ ওয়াশ লাগানো আছে, কল মিক্সার লাগানো আছে।
জি। ও হুম
এই এই সেট আপ এটা পড়বে আপনার চার হাজার টাকা।
মানে কমপ্লিট সেট আপ।
হ্যাঁ, কল, push wash, basin, basin stand, full set আপটা চার হাজার টাকা।
হুম হুম stand চার হাজার, হ্যাঁ।
এটা অনেক কোয়ালিটিফুল মাল, এই জন্য।
দারুণ, হ্যাঁ।
সেলফ আছে, এগুলো চারশো টাকা করে, চারশো।
জি। চারশো।
এগুলো হচ্ছে একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুম
আর এটা হচ্ছে দুশো বিশ টাকা, এটা নর্মালটা।
হ্যাঁ ওকে।
এগুলো হচ্ছে আপনার সাইজ হচ্ছে বিশ বাই ষোলো, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম Stand basin.
Stand basin বারোশো পঞ্চাশ টাকা।
হুম
আর এগুলো আছে, এটা হচ্ছে নর্মাল গ্লাস সেলফ, ওদিকে চারশো টাকারটা হেভিটা, এটা হচ্ছে নর্মালটা দুশো বিশ টাকা, দুশো বিশ।
দুশো বিশ। হ্যাঁ।
আর একটা বেসিন আছে, এটা অফার প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা।
হুম দুই হাজার।
এগুলো আড়াইশো টাকা প্রাইস ছিল লাস্ট পিস, সেজন্য দুই হাজার টাকা।
ওকে।
আর এগুলো হচ্ছে ড্রাম বেসিন, মানে টপ টপ স্টাইল, এগুলো পাঁচ ছয়টা কালার আছে, প্রাইস পড়বে বত্রিশশো টাকা, তিন হাজার দুশো টাকা করে।
হুম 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 জি। বত্রিশ। ওকে।
এগুলো দোকানে এসে নিতে হবে, এগুলো কুরিয়ার সার্ভিসে পার্সেল করা যায় না।
হুম হুম
এই রাউন্ড শেপ তো মালটা ঘুরে কার্টন করা বেজুগান, সেজন্য পার্সেল করা যায় না।
হুম ওকে।
ডাইনিং টেবিলে একটা কভার আছে, প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
হুম একটা কভার, ছয়টা চেয়ারের চেয়ারের কভার।
চেয়ার, হ্যাঁ, এটা খুলে দেখাচ্ছি।
ওকে।
একটা হচ্ছে বাচ্চাদের শাওয়ার, এটা তিনশো পঞ্চাশ টাকা।
জি। ওকে।
তারপর এখানে ডাবল হ্যাঙ্গার আছে চারশো টাকা করে।
হুম হুম
আর এগুলো আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপর এটা আছে সিঙ্গেলের মধ্যে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
জি। ওকে।
এটা ডাবল, এটা কিন্তু বাড়ি, সেজন্য দামটা বাড়ছে।
হুম হুম
আর এখানে র্যাক হ্যাঙ্গার আছে, দাঁড়ান,
রেক হ্যাঙ্গার, হ্যাঁ।
হ্যাঁ র্যাক, এগুলো পড়বে আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চাইনিজ, ঠিক আছে, এটার মধ্যে জাহাজের আছে, এটা ওই পাশে আছে, আমি এদিকে দেখা দিই, এটা শেষ করে সিং।
হুম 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 ওকে। সিঙ্ক, হ্যাঁ।
এগুলো হচ্ছে ফ্রেশ কন্ডিশন, একবার ইনটেক।
জি।
এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা।
হুম
সঙ্গে থাকবে এরকম এসএস ফিটিং একটা থাকবে, এটার সঙ্গে সিঙ্কের সাথে আমি দিয়ে দিব।
আচ্ছা। হুম
আর একটা বল, এটা হচ্ছে ফ্রেশ কন্ডিশন পনেরোশো টাকা।
হুম
এগুলো সবগুলা রিকন্ডিশন মালও আছে আমার কাছে, আমি এটা পরে দেখাচ্ছি।
হুম
আর এটা হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে।
জি।
আর এটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো, হ্যাঁ।
এখন এই মালটা হচ্ছে সেম নতুন মাল, ঠিক আছে, যেহেতু একটু স্কেচ পড়ে গেছে সেজন্য মালটা হয়ে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, অর্ধেক দামে সাতশো পঞ্চাশ।
হুম জি। সাতশো পঞ্চাশ।
কিন্তু ফিটিং টিটিং সবগুলো আমি এগুলাতে যেরকম দেবো এটা তো দিয়ে দিব।
ওকে।
এই সামান্য স্পুট পড়ছে সেই কারণে সাতশো পঞ্চাশ হয়েছে।
হুম হুম হুম
এগুলো ডিপ হচ্ছে আট ইঞ্চি ডিপ।
সব মালের এটা দুই হাজার টাকা বলছে, এটা এরকম রিকন্ডিশন যেগুলো থাকে হালকা স্পুটালা, ওগুলো এক হাজার টাকা হয়ে যাবে।
হ্যাঁ। হুম
ছত্রিশ ইঞ্চি বাইশশো টাকা, আপনার চলে আসবে বারোশো টাকায়, বারোশো টাকা।
হুম এগারোশো বারোশো টাকায়। ওকে।
আমি দেখা দিই, তো এদিকে আছে।
জি
এটা হচ্ছে আমাদের এমনি লোকাল বাজারের মাল।
জি।
এটার ডিপ হচ্ছে চার ইঞ্চি ডিপ, এটা নতুন বারোশো টাকা দিয়ে পাবেন কাস্টমাররা বলে, কিন্তু এটার সাথে এটা তো আর তুলনা করলে হবে না, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ, রাইট।
এটা ওইটা বোঝার জন্য এটা আনি একটা আনি রাখছি। এটা আমাদের থেকে নিলে পারবো অনলি সাতশো টাকা।
সাতশো।
হ্যাঁ, আর এটা নিলে পড়বে বাইশশো টাকা, ঠিক আছে?
বাইশশো।
এটা কোনো স্পুট নাই, দেখছেন, কোনো স্পুট নাই।
স্পোর্ট নাই, আর এটা মালটা সেই।
হ্যাঁ, কিন্তু সেম মালা আরেকটা আমাদের একটু স্পুট আলা পড়ে গেছে,
হুম, এটা স্পোর্ট কোথায় বোঝা যাচ্ছে না কিন্তু।
স্পুট বোঝা যাচ্ছে না, দেখা দিলে দেখবেন এই, ঠিক আছে?
ও হ্যাঁ।
এটা একটু ফেটে গেছিল, জ্বালাই করে দিছি, আর কোনো কাজ নাই, সম্পূর্ণ ইনটেক।
হুম হুম জি।
প্রাইস পড়বে বারোশো টাকা, ঠিক আছে?
বারোশো।
আর ফ্রেশ কন্ডিশন, কারো যদি স্পুট ভালো না লাগে ফ্রেশ কন্ডিশন নিতে হলে ফ্রেশ কন্ডিশনে দিতে পারবো, প্রাইস পড়বে বাইশশো টাকা।
হুম, বাইশশো। ওকে।
কিন্তু হোয়াইটগুলো অনেক হেভি, আপনি একটা হাতে নিয়ে দেখান,
এটা আমার তো আমার তো প্রবলেম বেশি জানা দেবে না। ও হেভি মাল, হ্যাঁ।
এগুলো অনেক হেভি মাল। আর একটা আছে আপনার জাহাজের, এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি সিং, এগুলো হচ্ছে ছত্রিশ ইঞ্চি।
জি। হুম হুম
এটা জাহাজের এসপিআর চল্লিশ ইঞ্চি, প্রাইস পড়বে পনেরোশো টাকা। আর এটা হচ্ছে ইউজেবল, ঠিক আছে?
জি। হুম
এটা হচ্ছে ইউজ করা, ওয়াশটা হচ্ছে, এটা হচ্ছে পিতলের, সব এমনি তো প্লাস্টিকে লাগানো থাকে, এটা এখন পিতলে লাগানো আছে, যাদের যেটা অরিজিনাল ওইটাই লাগানো আছে।
হুম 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 জি।
এটা প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে।
আর একটা ডাবল বল আছে,
ডাবল, হ্যাঁ।
এটা প্রাইস পড়বে অনলি সাতাশশো পঞ্চাশ, দুইটা ফিটিং দিয়ে দিব, ঠিক আছে?
ওকে। আচ্ছা, তারপরে এদিকে তো যাওয়া যাচ্ছে না, এখান থেকে বলে দেন।
এদিকে যাওয়া যাচ্ছে না যে মাল আসছে যে,
জি।
এখানে সেলফ যদি কেউ নিতে চায় অনেকগুলা সেলফ আছে, ঠিক আছে?
হুম হুম জি।
ওগুলো দুইশো টাকা করে মোটা, আমরা ফ্রেশগুলা বিক্রি করি চারশো টাকা।
দুইশো। হুম হুম
এটা যেহেতু ইউজেবল, ঠিক আছে, মাল কোয়ালিটি ভালো, ওয়াশ করলে সম্পূর্ণ ফ্রেশ হয়ে যাবে।
হুম
এটা আমরা ওয়াশ টোয়াশ সম্পূর্ণ করে দিব দুইশো টাকা করে।
দুইশো। ওকে।
এখানে অনেকগুলো আছে, এখানে সব সেলফ।
এই বেসিনগুলোর প্রাইস বলেন, এগুলো কালার করা
এগুলা এগুলা হ্যাঁ, কালারগুলো পড়বে আপনার সাতাশশো পঞ্চাশ টাকা, সাতাশশো পঞ্চাশ, কারণ দুইটাই মাল আছে।
স্ট্যান্ড বেসিন সাতাশশো পঞ্চাশ।
নেক্সট টাইম ভিডিওতে আরো দাম বাড়ে যাবে।
ওকে।
এটা দুইটা কালার আছে, দুইটাই মালে আছে, সেজন্য স্টক আউট করে দেওয়ার জন্য এখন।
জি। আচ্ছা, তারপরে এদিকে এগুলো?
এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে স্ট্যান্ড ছাড়া, নিচের স্ট্যান্ড হবে না, শুধু বেসিন যারা নিবে তাদের জন্য।
জি। হুম, তিনশো।
এটা প্রাইস পড়বে তিনশো টাকা।
তারপরে এটা নিতে পারেন সাতশো টাকা।
সাতশো।
এটা হচ্ছে আপনার সাতশো।
হুম হুম
এটা নেবেন এক হাজার টাকা।
হুম
এটা নেবেন আপনার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম
এভাবে কিন্তু আবার কতগুলো দুই ছিদ্র তিন ছিদ্র থাকে এই ধরনের এই টাইপের, এগুলো নিতে পারেন।
হুম হুম হুম
যারা দোকানদারের জন্য নেবেন বেশ করে নেবেন, কমসে কম একশো পিস নেবেন, তাদের জন্য পড়বে অনলি পঞ্চাশ টাকা।
হুম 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 বেসিন পঞ্চাশ টাকা।
বেসিন বেসিন পঞ্চাশ টাকা। আমাদের কাছে অনেকগুলো আছে, সেই ক্ষেত্রে দাম কম দেবে, কোনো ফাটা নেই, কোনো স্পট নাই, প্রাইস পড়বে পঞ্চাশ টাকা, কিন্তু একশো পিস নিতে হবে।
হুম হুম ওকে। আচ্ছা,
এটা হচ্ছে পাঁচ ফিটের, আর এটা হচ্ছে সাড়ে চার ফিট।
পাঁচ ফিটেরটা, হ্যাঁ জি।
সাড়ে চার ফিট নিলে পড়বে সাড়ে তিন হাজার টাকা, এটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
হুম হুম
জাহাজের অনেক বড় সাইজের গ্লাস আছে, বুঝছেন, হালকা হালকা দাগ আছে, সম্পূর্ণ ক্লিয়ার মাল আছে তিনটা, এরকম সেম ডিজাইন তিনটা মাল আছে।
হুম হুম জি। হুম হুম পাঁচশো।
প্রাইস পড়বে পাঁচশো টাকা করে, পাঁচশো।
ওকে, হ্যাঁ
এটা হচ্ছে গোল্ডেন কালার রিং টাওয়ারের, এটা হচ্ছে রোজ গোল্ডেন, এটা গোল্ডেন।
জি।
যারা কলের সাথে মিলিয়ে নিতে চান মিলিয়ে নিতে পারেন, ডাইনিং এর জন্য আর কি।
হুম হুম হুম
এগুলো এগুলো প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, হ্যাঁ।
আরেকটা আছে এটা, এটা হচ্ছে বাথরুমের ডাবল, ডাবল আর কি, এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ, হ্যাঁ জি।
আরেকটা মাল আসছে আপনার এটা, এটা হচ্ছে সম্পূর্ণ জাহাজের স্পেয়ার, ইউজ হয় না এটা।
আচ্ছা, রাইট,
ওগুলো আগেরটা দেখছেন যে চাইনা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার বড় সড়ো, এগুলা ছয় সাতটা মাল আছে, প্রাইস পড়বে আপনার বারোশো টাকা করে।
হ্যাঁ জি। হুম বারোশো।
সব যদি কেউ যদি দুই তিন পিস নেয় সেক্ষেত্রে আর একটু কমাই দিব।
হুম আচ্ছা, ওকে।
আর এগুলো আছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
হ্যাঁ,
ওকে।
আর গ্লাস ট্লাস লাগলে অনেকগুলো গ্লাস আছে, আসে এসে নিতে পারবেন।
হুম
সিঙ্কক, এটা হচ্ছে আগেরটা মিক্সার, এটা মিক্সার না, এটা নর্মাল, এটা প্রাইস পড়বে বারোশো টাকা, ঠিক আছে।
জি। আচ্ছা। হুম
তারপর একটা হ্যান্ডেল আসছে, যারা কমোডের পাশে লাগাতে পারবে বা ডাইনিংয়ে এখন নতুন স্পেস গামছার জন্য আর কি, প্রাইস পড়বে একশো পঞ্চাশ টাকা।
হুম হুম ওকে।
এটা হচ্ছে ব্রাশ কালারের বেসিনের কল আর কি, এটা প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা।
হুম জি।
এটা হচ্ছে রিং টাওয়ারের পুরোটা রডকে ব্যাগা করে করছে, বুঝছেন, অনেক লাস্ট লাস্টিং করবে এটা, এটা প্রাইস পড়বে তিনশো টাকা।
হুম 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 তিনশো।
আর জাহাজের ইউজেবল নিলে এগুলো নিতে পারেন, প্রাইস পড়বে একশো পঞ্চাশ টাকা।
ওকে।
আর একটা ইটালি সিঙ্কক আছে, এই ইটালি আপনার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম
ওকে, এটা হচ্ছে কালেকশন পাইপ, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে পাঁচ ফিটের, এটার মধ্যে দশ ফিটও আছে, দুটো সাইজ আছে।
জি, হুম
এটা পাঁচ ফিট, এটা দশ ফিট, ঠিক আছে।
হুম
পাঁচ ফিটেরটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ, আর দশ ফিটেরটা পড়বে পাঁচশো পঞ্চাশ।
জি, ওকে
এটাও সেম, তিনশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচ ফিট দশ ফিট দুই সাইজ।
ওকে, হুম হুম,
ওকে, হচ্ছে আপনার লো কমাডের আর কি, লো কমাডের প্লাস ট্যাঙ্কি।
আচ্ছা, জি,
এগুলো হচ্ছে সম্পূর্ণ জাহাজের, দুইটা কালার আছে, দুই পিসই আছে।
হুম, বারোশো
প্রাইস পড়বে বারোশো টাকা করে, অনেক হেভি মাল, ঠিক আছে।
ফাইবার, হ্যাঁ,
দুইটা দুই কালার।
এটা আরেকটা কালার, হ্যাঁ,
হ্যাঁ, আর গিজার আছে, গিজারগুলো দেখাই।
জি,
এটারও কার্টন আছে, বুঝছেন, কার্টন ভিতরে আর বাইর করে নেই।
আচ্ছা, হুম হুম,
এটা পড়বে আপনার এসএস বডি, প্রাইস পড়বে পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো, টু টোয়েন্টি বালদের।
জি, পঁয়তাল্লিশশো, হুম হুম, তারপরে ওটা,
এটা হচ্ছে মিলোনা, এটা কিন্তু অরিজিনাল ইটালি ব্র্যান্ডের, এটা কোনো দু নম্বর জ্ঞান নেই, জিনিসও অনেক ভালো।
জি,
ভিতরে হচ্ছে গ্লাস গোল, বুঝছেন, এগুলার কোনো জুট বা তুলা এইসব কিছু না, সব কিছুর ভিতরে মালটা দেখেন।
হ্যাঁ হুম,
এটা কিন্তু বেশি না, পাঁচ মিনিটের ভিতরে গরম করে দিবে, পাঁচ মিনিট এই মালটা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো অনেক কাস্টমার নিয়ে গেছে, অনেক ভালো প্রশংসা পাইছি এই মালটা বিক্রি করে, ঠিক আছে।
সার্ভিস দিচ্ছে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই মালটা পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো, হুম হুম, ওকে,
এটা হচ্ছে পিভিসি বডি, এটা হচ্ছে হট, এটা কুল, এতটুকু পঁয়তাল্লিশশো টাকা।
হুম হুম, পঁয়তাল্লিশশো টাকা, ওকে। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন মুজিব স্যানিটারিতে থাকা বেশিরভাগ কালেকশন। আপনার যে জিনিসটা লাগে ভাইয়ার সাথে কথা বলে সরাসরি আসবেন, যদি সিরামিকের জিনিস হয় সরাসরি চলে আসবেন, আর যদি এস এস স্টিল অ্যালুমিনিয়াম এই জাতীয় হয়, দূরে নেওয়ার মতো হয়, তাহলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, তিনশো টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।